Hello friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। I hope ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো পুরোটা। তো দেখো এখন সকাল বাজে সাড়ে সাতটা, আর এখন দেখো সব কাজ সেরে ফ্রেশ হয়ে আগেই চলে এলাম ছাদে জামা মেলাতে। তো যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, মাম স্কুলে যাবে, তো সেই জন্যই তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে। তো সব কাজ করে রান্না করতে হবে, তো তারপরে আর কি মামকে রেডি করানো আছে, তো অনেকটাই সময় লাগবে।
আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এসে আগে এই যে বাঁধাকপিটা দেখো কেটে এটা হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি, একটু বাঁধাকপি বানাবো আজকে। আর এইখানে দেখো ফুলকপি কেটে রেখেছি, আর এই যে টমেটো লঙ্কা কাটা রয়েছে। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, কাটা মাছ এনে দিয়েছে তোমাদের দাদাভাই। আর বাঁধাকপিটা হবে। তো আজকে আমাদের দুপুরে সবার আর কি নিমন্ত্রণ আছে বা সামনে একটা বাড়িতে, তো সবার আছে নিমন্ত্রণ, ওর জন্যই আজকে আর কি এই দুই রকমই রান্না করবো আজকে এখন সকালের জন্য।
এই যে দেখো বাঁধাকপিটা রান্না করা শুরু করে দিয়েছি। তো আজকে একটু কড়াইশুঁটি ছিল না, জানো, কড়াইশুঁটি দিলে না বাঁধাকপিতে টেস্টটা একটু বেশি ভালো হয়। আর এইদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, একটু বাদেই নামাবো ভাতটা।
তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেল, আর এইদিকে দেখো রান্না শেষ করে মামকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন এই যে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি করিয়ে দিচ্ছি। তো এই দেখো স্কুলের প্যান্টটা পরিয়ে দিয়েছিলাম, তো জল খেতে গিয়ে বোতলটা মানে পুরো মুখটা খুলে ফেলেছে আর জল সব প্যান্টে পড়েছে, তো সেই জন্যই বাড়িতে পরানো প্যান্টই পরিয়ে দিলাম। আর মামের ছিল আজকে লাস্ট এক্সাম, তো ম্যাথ ছিল আজকে। তো আমি আর কি মামকে বলছিলাম ভালো করে দেখে দেখে লিখবে আর কি, বুঝে বুঝে, তো সেগুলো আর কি যাওয়ার সময় বলছিলাম। আর আমিও দেখো এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন মামকে নিয়ে বেরিয়ে পড়বো। আর আমাদের বাড়ি থেকে স্কুল তিন থেকে চার মিনিট মতন লাগে। তো এই যে দেখো চলেও এসেছি প্রায়, আর এখন মামকে দিয়ে আমি বাড়িতে যাব। আর এই যে দেখো এখন বাড়িতে চলেও এসেছি মামকে দিয়ে।
সকালে ব্রেকফাস্ট ছাতু গুলে নিয়েছি, এখন এই যে এখানে বসে বসে একটু রোদ্দুর লাগছে জানলা দিয়ে, তো এখানে বসে বসে এখন ভাবছি ব্রেকফাস্টটা করে নেব। আজকে একটু দেরি হয়ে গেছে, অন্যদিন খেয়ে তাই যায়। তো আজকে মানে সকালবেলাতে একটু চা খেয়েছিলাম, ওর জন্য আর খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তা ভাবলাম মামকে স্কুল থেকে দিয়েছে তাই খাবো। আর এখন বাজে এই যে বারোটা কুড়ি মতন। তো দেখো রেডি হয়ে আবার স্নান টান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো মামের এক্সাম শেষ হচ্ছে সাড়ে বারোটায়, এখন আনতে যাচ্ছি আবার মামকে। এমা আজকে কিসের এক্সাম ছিল?
ম্যাথ। ম্যাথ।
হ্যাঁ তাই, ভালো দিয়েছো, সব লিখেছো? ছুটি, আর স্কুলে এখন যেতে হবে না, সব এক্সাম শেষ? তাই এবার কোন ক্লাসে উঠবে তুমি? নতুন ক্লাস, তো সেই ক্লাসের নাম কি বলো?
আপার? হুম, কি মজা। তারপরে আবার বিয়ে তো, দাদা ভাইয়ের বিয়ে তো, ও কি মজা, দাদা ভাইয়ের বিয়ে আবার, তাই না? দেখো মামের হচ্ছে এক্সাম শেষ হয়ে গেছে, আনন্দে দেখো নাচছে কীরকম। দাদা ভাইয়ের বিয়ে আছে আবার কালকের পরের দিন, ওই জন্য এক্সাম শেষ, পড়তে হবে না আর। ওই দেখো এই যে একটু আগেই এলাম স্কুল থেকে বাড়ি, এখন ইউনিফর্ম এই দেখো খোলা হয়নি।
আর তোমাদেরকে বলছিলাম না দুপুরে আমাদের একটা সামনের বাড়ি নিমন্ত্রণ আছে, তো ওদের বাড়িতে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্যে আর কি পুজো দিচ্ছে, তো সেই জন্যই দুপুরে সবার নিমন্ত্রণ আছে আমাদের, তো তাই যাবো বলে দেখো এখন শাড়ি ব্লাউজ সব বার করে নিলাম, তো এটাই পরবো ভাবছি। তো একটু বাদেই আর কি রেডি হয়ে যাব। আর তোমাদের দাদাভাই তো এখনও বাড়ি আসেনি, তো সেই জন্যে ভাবছি আমি আর মাম যাব। তো এই অরেঞ্জ কালারের সাথে এই ব্ল্যাক কালারের ব্লাউজটা দিয়ে এই শাড়িটাই পরে নেব।
তো এই যে দেখো নিমন্ত্রণ বাড়িতে যাব বলে একদম রেডি হয়ে নিয়েছি। আর এখানে এই যে মামকেও দেখো রেডি করে দিয়েছি। আর বাইরে না প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, ঠান্ডা প্রচন্ড, ওর জন্য মামকে টুপি পরিয়ে একদম রেডি করে দিয়েছি। আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো এখন প্রায় দুটো বাজতে গেছে, এখন আমি আর মামি যাব। তো বাবু যেহেতু কোথাও যায় না, তোমাদের দাদাভাই স্কুলে গেছে, তো সেই জন্যই এখন আমি আর মাম যাচ্ছি।
তো এই যে দেখো চলেও এসেছি, আর এসে দেখি পুজো প্রায় শেষের দিকে। তো এখন এই যে হোম চলছে, আর কয়েকদিন বাদে যেহেতু পৌষ মাস পড়ে যাবে, তো তখন তো আর আর কি ঘরে পুজো করে উঠতে পারবে না, তো সেই জন্যই আর কি পুজোটা এখন করে রাখছে। আর এখনও কিন্তু দেখো বাড়িগুলো কমপ্লিট হয়নি, তো কাজ চলছে। তো এটা একটা পুরনো জমিসহ বাড়ি ছিল, তো সেই বাড়িটাই বেশ অনেক দিন ধরে পড়েছিল, তো তো সেই জন্যই আর কি সুন্দর করে একটু কালার করে নিচ্ছে ওরা নিজেদের মতন। আর টাইলস বসানোই ছিল, তো তিনটে বেডরুম ছিল আর বড় একটা ডাইনিং ছিল। আর কিচেনটা আর এই বাথরুমটা মানে মধ্যে পুরো ভেঙে নিজেদের মতন করে যারা কিনেছে তারাও ঠিকঠাক করে নিচ্ছে। তো দেখো এখন আমরা সবাই খেতেও বসে পড়েছি।
যেহেতু সামনের বাড়ি হচ্ছিল পুজো, তো সেই জন্য এই যে খাওয়া শেষ করে প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। মাম দুষ্টুমি করছিল খুব, তো সেই জন্য ওখানে আর একটু বসতে পারিনি। তো এই যে প্রসাদ নিয়ে দেখো হাতে করে নিয়ে চলে এসেছি বাড়িতে।
আর এখন বাজে বিকাল সাড়ে তিনটে মতন। তো দেখো ছাদের উপরে চলে এসেছি এখন। আর ভাবলাম হাতে একটু সময় আছে, তো অনেক দিন হয়ে গেছে যে ট্যানটা রিমুভ করা হয়নি, তো সেই জন্যই বসে পড়েছি ট্যান রিমুভ করার জন্য। তো এই ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে বিয়ের বাড়ির সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।